আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের জন্য আন্তরিক শুভেচ্ছা। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া। 2006 সালের 28শে অক্টোবর যে পৈশাচিক ঘটনা ঘটেছিল, আমরা তার প্রতিবাদে মুক্ত পরিবেশে জনগণের সামনে কথা বলবো, সেই অধিকারটুকু তারা কেড়ে নিয়েছিল। আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত পরিবেশে আজকে জনগণের কাছে সেই ট্র্যাজেডি, এটা জনগণ ভোলে নাই। জনগণ সেই দৃশ্য যখন দেখেছে, যখন দেখে, কেউ চোখের পানি আটকাতে পারে না। সেই জনগণের সামনে আজকে আমরা যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে যথারীতি পরের দিনই পল্টন থানায় মামলা হয়েছিল। সেই জালেম সরকার তারা 2008 সালে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সাথে আতাত করে তারা ক্ষমতায় এসে 2009 সালে সেই মামলা নির্বাহী নির্দেশে প্রত্যাহার করে নিয়েছে। হত্যা মামলা কোনোদিন প্রত্যাহার করা যায় না। আমরা সেই হত্যাকাণ্ডের বিচার আর সেই কথা জনগণকে স্মরণ করে দিয়ে ওই ট্র্যাজেডি যাতে পুনর্বার আমাদের সামনে না আসে, এ ব্যাপারে আমাদেরকে নব্য ফ্যাসিস্টদেরকে চিনতে হবে। সেইভাবে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে সামনে এগিয়ে যেতে হবে। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে কথাগুলো বলতে পারছি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত ভাই সাহেব, স্বাধীনতার পরে যে দল ক্ষমতায় থেকে পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন এবং যারা ভোট নেওয়ার দায়িত্ব পালন করেন সবাইকে প্রভাব বিস্তার করে, তাদের উপর অন্যায় প্রভাব বিস্তার করে বরাবর তারাই ক্ষমতায় আসে। এই সংস্কৃতি আমাদের দেশে চলছিল। বাংলাদেশ জামায়াতে ইসলামীর শহীদ আমির অধ্যাপক গোলাম আজম তিনি জাতির সামনে কেয়ারটেকার সরকারের রূপরেখা পেশ করলেন। সে সময় ওনার নাগরিকত্ব ছিল না বলে তার পক্ষে ভারপ্রাপ্ত আমির আব্বাস আলী খান সাহেব জাতির সামনে কেয়ারটেকারের রূপরেখা পেশ করেছিলেন। 1991 সালে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন তিনি কেয়ারটেকার সরকারের প্রধান হিসাবে নির্বাচন পরিচালনা করে বিএনপি ক্ষমতায় আসতে পারে নাই, জামাত ইসলামীর সহযোগিতায় ক্ষমতায় এসেছিল। আমরা বেসরকারি একটা বিল এনেছিলাম। এই কেয়ারটেকার সরকার, এটা ছিল আন্দোলনের একটা ফসল, এটাকে আইনগত ভিত্তি দিতে হবে, সংবিধানে এই আইন পাশ করতে হবে। সেদিন বেগম খালেদা জিয়া বলেছিলেন, পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ নয়। তার মানে উনি কেয়ারটেকার দিবেন না। আমরা আন্দোলন শুরু করলাম। আমাদের পার্লামেন্ট মেম্বার নির্বাচিত একযোগে এই আন্দোলনকে বেগবান করার জন্য পার্লামেন্ট থেকে আমরা পদত্যাগ করলাম। আওয়ামী লীগ উপায়ন্তর না দেখে তারাও পদত্যাগ করল। সম্মানিত ভাই সাহেব, আপনাদের মনে আছে যখন জামাত এবং আওয়ামী লীগ পদত্যাগ করলো, শেষ পর্যন্ত বিএনপি কেয়ারটেকার সরকার আরেকটি নির্বাচনের মাধ্যমে আইনগতভাবে তারা প্রতিষ্ঠা করল। সেই কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হয়ে 1996 সালে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারল না। আওয়ামী লীগ জাতীয় পার্টিকে সাথে নিয়ে মন্ত্রী পরিষদ গঠন করল।
আওয়ামী লীগ ক্ষমতায় এসে যখন দেশ বিরোধী, জাতি বিরোধী সিদ্ধান্ত একের পর এক নিতে শুরু করলো, আপনাদের মনে আছে ফারাক্কা বাঁধ বেঁধে আমাদের ন্যায্য পদ্মার পানি তারা একতরফা প্রত্যাহার করে বাংলাদেশকে মরুভূমি বানাবার এক মহা ষড়যন্ত্র করেছিল ভারত। আওয়ামী লীগ তৎকালীন পানি সম্পদ মন্ত্রী আব্দুর রাজ্জাক সাহেব তিনি দিল্লিতে যে গঙ্গা চুক্তি করে আসলেন। আমরা বলি পদ্মা, আর ভারত কি বলে?
গঙ্গা।
খরা মৌসুমে কত পানি আমরা পাবো, কত হাজার কিউসেক পানি আমরা পাবো, সব চুক্তির মধ্যে থাকার পরও পানি নাই। সাংবাদিকগণ আব্দুর রাজ্জাক সাহেবকে জিজ্ঞাসা করতেছে, আপনি যে চুক্তি করে আসলেন কই পানি তো নাই? বলছে পানি আসছে, অনেকদিন পর বালু শুষে নিছে। আমরা তখন বক্তৃতা দিয়ে বলতাম, যদি এটা গঙ্গার চুক্তি হতো আমরা পানি পাইতাম, আসলে চুক্তিটা হয়েছিল চোঙ্গা, চোঙ্গাতে তো বেশি পানি ধরবে না। আমরা তখন আবার শুরু করলাম দেশ বিরোধী শান্তি চুক্তির নামে অশান্তি। অধ্যাপক শামসুল হক শিক্ষা কমিশন গঠন করে ডক্টর কুদরতে খোদা শিক্ষার আদলে রাষ্ট্রিক শিক্ষা ব্যবস্থা কায়েমের যখন সিদ্ধান্ত নিল, আমরা আবার আওয়ামী লীগের এই স্বৈরাচার বিরোধী চরিত্রের বিরুদ্ধে, গণতন্ত্র বিরোধী চরিত্রের বিরুদ্ধে, জনগণের অধিকার হরণের বিরুদ্ধে আমরা তখন আন্দোলন শুরু করলাম। এই আন্দোলন বিএনপিও শরীক হলো। বিএনপির সাথে আমাদের একটা সমঝোতা হলো কি, একসাথে আন্দোলন, একসাথে নির্বাচন, একসাথে সরকার গঠন। 2001 সালে আমরা জোট সরকারে ছিলাম, আমাদের দুইজন মন্ত্রী ছিল, মনে আছে আপনাদের? 2006 সালে স্বাভাবিকভাবে কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হবে, এমত অবস্থায় 2006 সালের 18ই সেপ্টেম্বর, মনে রাখতে হবে, 2006 সালের 18ই সেপ্টেম্বর আওয়ামী লীগ পল্টনে একটা জনসভা করলো। সেই জনসভায় শেখ হাসিনা তার নেতা কর্মীদের আহ্বান জানালো, লগি বৈঠা নিয়ে ঢাকা ঘেরাও করতে হবে।
2006 সালে ২৭শে অক্টোবর আমাদের জোট সরকারের শেষ দিন ছিল। সেদিন বেগম খালেদা জিয়া জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। ২০২৮শে অক্টোবর জামাত ইসলামীর উদ্যোগে বাইতুল মুকাররমের উত্তর রাস্তায় আমাদের জনসভা ছিল। সেই জনসভায় লগি বৈঠা দিয়ে শেখ হাসিনার লগি বৈঠা বাহিনী আমাদের জনসভার টার্গেট ছিল নেতৃবৃন্দকে হত্যা করা, টার্গেট ছিল মৌলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করা, টার্গেট ছিল হযরত মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করা। আমাদের জামাত শিবিরের ভাইয়েরা মানব প্রাচীর তৈরি করে আমাদের নেতৃবৃন্দকে সেভ করে তারা জীবন দিয়েছে। জসিমউদ্দিন, হাবিবুর রহমান সহ ৬ জন সেই পল্টনে নিহত হয়েছে, শহীদ হয়েছে। সেই দিনই সারা দেশে আরো ৮ জন ১৪ জনকে তারা হত্যা করেছে। ভাইরা আমার, নির্বাচন হাসিনা করতে দিল না, ফখরুদ্দিন মঈনুদ্দিন ক্ষমতায় আসলো। ২০০৬ সালের নির্বাচন হলো ২০০৮ সালে। ২০০৮ সালে আমাকে এই আসনে প্রার্থী করা হয়েছিল, আপনাদের মনে আছে? তখন আমাদের দাঁড়িপাল্লা ছিল, ভোট পেয়েছিলাম ১,৩২,৭৫২, ৮৫৮ ভোটে আমাদেরকে হারিয়ে দেওয়া হয়েছিল। ২০১৩-১৪ সালে আমাদের জামাত শিবিরকে জেলখানায়, আমিও জেলখানায়। ১৪ সালে আমরা নির্বাচন করি নাই, জাতিকে বলেছিলাম আপনারাও নির্বাচনে যাবেন না, কেউ ভোট সেন্টারে যায়নি। তারপরে খাতা কলমে তারা নির্বাচিত হয়েছে। ২০১৮ সালে আবার আমাকে প্রার্থী করা হয়, আমি নিজের ভোটটাও দিতে পারি নাই। ২০২৪ সালে আমরা নির্বাচন করি নাই। আজকে আগামী ২০২৬ সালে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে আমরা আশা করছি।
ইনশাআল্লাহ।
এখনো যদি কেউ বলে তোরা যতই বক্তৃতা দাও, আলোচনা করো, তারা ভোটের আগের দিন কাম সারবো, তাহলে আগলাগুলোই ভালো আসলো। বলেন কথাটা ঠিক কিনা? এই ২৮শে অক্টোবরের ট্রাজেডির পুনরাবৃত্তি হোক আপনারা চান? আপনার আমার মায়ের কোল খালি হোক আপনারা চান? কোন বাপ তার সন্তান হারা হোক আপনারা কি চান? কোন স্ত্রী বিধবা হোক আপনারা কি চান? অতএব আমাদেরকে এখন থেকে মানব প্রাচীর তৈরি করতে হবে।
আমরা শান্তিপূর্ণ পরিবেশ চাই, লেভেল প্লেইং ফিল্ড চাই। আমরা জনগণের ভোটের মাধ্যমে আগামীতে সরকার গঠন করতে চাই। আমাদের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জনগণ যদি আগামী 5 বছর জামাত ইসলামীকে দেশ পরিচালনার দায়িত্ব দেয়, বিশ্বাস করুন আমাদের এই দেশের সমস্ত দুর্নীতির যত আখড়া আছে আমরা তার শিকড় তুলে ফেলবো ইনশাআল্লাহ। উন্নয়নের যেখানে এখনো ঘাটতি, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, আমরা সেগুলো করতে পারবো ইনশাল্লাহ। আজকে সকালে কোনো এক নেতার বক্তৃতা শুনতেছি, রাস্তা আগের থেকেই পরিকল্পনা হয়ে আছে, বিভিন্ন জায়গায় রাস্তা হচ্ছে, তারা সেখানে যায় বক্তৃতা দিচ্ছে, এই রাস্তার কোনো এস্টিমেট ছিল না, কোনো পরিকল্পনা ছিল না, আমরা শুরু করেছি। আবার বলতেছে আমি হাজি মানুষ, মিছা কথা কইনি। আপনি হাজি মানুষ, এ কথা তো না বললেও হতো, আপনি ওটা বলেই প্রমাণ করলেন আপনি আসলে মিছা কথা কইছেন। এইভাবে মানুষকে ধোকা দিচ্ছে, আপনারা কি ধোকায় পড়বে? আসুন আমরা এক্ষুনি একটা বিক্ষোভ মিছিল করব। আমাদের উপজেলা আমির আমাদের সাথে আছেন, আমাদের জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছেন সামনে। আমরা শান্তিপূর্ণভাবে স্লোগান যাদেরকে দেওয়ার কথা তারাই দেবেন। আমরা পজিটিভ স্লোগান দিয়ে আজকের এই 28শে অক্টোবরের ট্রাজেডির প্রতিবাদে আমরা বর্তমান প্রধান উপদেষ্টার কাছে বলতে চাই, সেদিন যে মামলা প্রত্যাহার হয়েছে ওই আসামিদের বিচার করতে হবে। শেখ হাসিনা সহ হুকুমদাতা কে ছিল বলেন বলেন বলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অন্যায়ের প্রতিবাদে বরাবর সোচ্চার ছিলাম, এখনো আছি, বরাবর থাকবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কেন্দ্রীয় কর্মসূচি পালনের যে আমাদের নির্দেশ দিয়েছিল, আমরা এখনই সেটা পালন করতে পারছি।